এসএসসির board challenge শেষ, এখন তোমাদের করণীয় কি, রেজাল্ট কবে দিবে, রেজাল্ট কিভাবে দেখতে পারবা, কলেজ ভর্তির ক্ষেত্রে তোমরা কি করবা, এই প্রসঙ্গে আলোচনা করব। দেখো, board challenge শেষ হয়েছে, এক্ষেত্রে আমরা তোমাদেরকে আজকে সকালেই ভিডিও করে জানিয়েছিলাম শিক্ষা বোর্ড থেকে তোমাদের পরীক্ষার খাতাগুলো গুরুত্ব সহকারে দেখার কথা বলেছে তারা। তবে এটা আসলেই কতটুকু পারবে আমি জানি না, তার একটাই কারণ আমার সন্দেহ হওয়ার কারণ হচ্ছে যে যারা খাতাগুলো মূল্যায়ন করবে তারা কিন্তু আগের কর্মকর্তা কর্মচারী, সেক্ষেত্রে তোমার হচ্ছে নিয়ম হয়তো বা নির্দেশনা পরিবর্তন হইতে পারে, কিন্তু মানুষ কিন্তু আগের মতোই রয়েছে, যার কারণে দেখা যায় যে আগের মতো সঠিকভাবে মূল্যায়ন করবে কিনা আমি জানি না। অবশ্য আগে সঠিকভাবে মূল্যায়ন হইতো না। যদি শিক্ষা বোর্ডগুলো বোর্ড চ্যালেঞ্জের খাতাকে অধিক গুরুত্ব দিয়ে সঠিকভাবে মূল্যায়ন করে তাহলে অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হবে। প্রতি বছর রেজাল্ট পরিবর্তনে মাত্র তিন থেকে চার পার্সেন্ট, বা যদি গুরুত্ব দেয় সেটা দশ বারো পার্সেন্টও রেজাল্ট পরিবর্তন হইতে পারে। এখন কথা হচ্ছে যে তোমাদের রেজাল্ট যারা কলেজ ভর্তির জন্য আবেদন করবা, দু একদিনের মধ্যে কলেজ ভর্তির আবেদন শুরু হয়ে যাবে, সেক্ষেত্রে তোমরা কিভাবে কি করবা পয়েন্টগুলো ক্লিয়ার করি শোনো। তোমরা যারা অলরেডি পাস করেছো বাট গ্রেড আপডেটের জন্য অথবা এক দুই মার্কের জন্য তোমার এ প্লাস মিস গেছে, সেসব কারণে তুমি পরীক্ষা board challenge করেছো, তোমরা অনায়াসে এখনই কলেজ ভর্তির আবেদন করতে পারবা, মানে নর্মালভাবে যখন আবেদন শুরু হবে তোমাদেরকে এক্সট্রা কোনো কিছু করতে হবে না। যদি রেজাল্ট পরিবর্তন হয় তখন তুমি তোমার যে আবেদন করেছো সেটা পরিবর্তন করতে পারবা। কিরকমের ধরুন হচ্ছে তোমার রেজাল্ট তুমি এখন আবেদন করেছো পাঁচটা কলেজে, কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়ে দেখা গেল যে তুমি আরো অনেক ভালো রেজাল্ট করছো, তখন তোমার মনে হয়েছে যে এখন ওই যে আবেদন করেছিলে কলেজ ভর্তির ওইটা কিছুটা পরিবর্তন করা দরকার, সেটা তোমাকে করতে সুযোগ দিবে শিক্ষা মন্ত্রণালয়, প্যারা নাই। আবার যারা কিনা বর্তমানে তোমরা হচ্ছে যে ফেল করেছো, তোমরা তো কলেজ ভর্তির আবেদন করতে পারবা না, তারা কি করবা, তারা অপেক্ষা করো, তুমি যদি ফেল থেকে পাশ আসে তাহলে নিঃসন্দেহে তোমাকে আবেদন করার সুযোগ দিবে, তোমাকে বাদ দিয়ে তারা কলেজ ভর্তি চালাবে না, তোমাকে অবশ্যই নিবে, তোমাকে নিবে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। তোমার জন্য আবার একটা ডেট দিবে, যারা ফেল থেকে পাশ করবা তারা ওই সময়ের মধ্যে আবেদন করবা, এবং যারা কিনা কোনোভাবে আবেদন করবা না, কোনো সময় আবেদন করতে পারবে না, তারা ওই সময় সবাই আবেদন করতে পারবে। অনেক অ্যাডভান্টেজ তোমরা পাবা, তোমরা এগুলো নিয়ে প্রেশার প্রেশার ফিল করো না, এটা তোমাদেরকে বলবো। এবার আসি তোমাদের রেজাল্ট প্রকাশ নিয়ে, রেজাল্ট কবে দিবে, কিভাবে দেখতে পারবা। রেজাল্ট প্রকাশ হবে মূলত অনলাইনের মাধ্যমে, একটা পিডিএফ লিস্ট প্রকাশ করবে, আমরা তোমাদেরকে দিয়ে দেখিয়েছিলাম না, একটা পিডিএফ তালিকা প্রকাশ করবে, সেখানে যাদের যাদের রেজাল্ট চেঞ্জ হবে তাদের তাদের রেজাল্টটা সেখানে দেখা যাবে, এর মাধ্যমে রেজাল্ট দেখা যাবে। এছাড়া যেভাবে তোমরা অনলাইনে যেভাবে রেজাল্ট দেখেছো রোল নাম্বার রেজিস্ট্রেশন নম্বর দিয়ে, ওইখানেও যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে ওখানেও দেখতে পারবা। এটা তোমাদেরকে আমরা আরো ক্লিয়ার করে জানিয়ে দিব, সো তোমরা ধৈর্য ধারণ করো, অপেক্ষা করো। এবার একটা প্রশ্ন আসছে যে তোমার হচ্ছে রেজাল্ট কবে প্রকাশ করবে। দেখো, তোমাদের আজ কালকের মধ্যে আমরা জানাতে পারবো যে তোমাদের রেজাল্টটা কবে দিবে এক্স্যাক্টলি, সংখ্যাটা, কেননা জানো, কারণ হচ্ছে যে কত শিক্ষার্থী আবেদন করেছে তার উপর রেজাল্ট প্রকাশের বিষয়টা নির্ভরশীল। যদি কম শিক্ষার্থী হয় তাহলে এক মাসের মধ্যে রেজাল্ট দিবে, বাট যদি সংখ্যাটা বেশি হয় তাহলে শিক্ষা মন্ত্রণালয় যেহেতু একটু হলেও তাদের ক্ষমতার বিষয় রয়েছে, এখানে তারা চাইলে হুটহাট করে রেজাল্ট দিতে পারবে না। সেক্ষেত্রে তারা হয়তো বা এক সপ্তাহের বেশি সময় নিলে এক সপ্তাহ মানে এক মাস থেকে এক সপ্তাহ বেশি নিতে পারে তারা, এর মধ্যে তারা রেজাল্টটা প্রকাশ করে দিবে। বাট তোমরা গেস করো যে আগামী জুলাই মাসের সরি আগস্ট মাসের মাঝামাঝি সময় বা শেষের দিকে তোমরা এই রেজাল্টটা পেয়ে যাবে এবং ততদিন পর্যন্ত ভর্তি অনলাইনে যে তোমাদের কলেজ ভর্তি সেটা চলমান থাকবে। সো আশা করি ক্লিয়ার হয়েছে যে কবে কি কি রেজাল্ট প্রকাশ করবে এবং যাবতীয় সব তথ্যগুলো। এখন তোমাদের করণীয় কি, করণীয় হচ্ছে একটাই যে তোমরা তোমাদের নিজস্ব পার্সোনাল স্কিল ডেভেলপমেন্টের প্রতি কাজ করো। আমি তোমাদেরকে বলবো, পরীক্ষা শুরুর পরও বলেছি, এখনও বলছি, দুই একটা কোর্স করো, দুই একটা কাজ শেখো, জানো, তার উপরে তুমি তোমার নিজেকে সময়টা দাও এবং ভালো কিছু একটা করো। কারণ দেখা যায় এই সময়টাকে পরবর্তীতে মিস করবা তুমি, এইরকম ফ্রি টাইম তুমি পাবা না। আর কলেজ ভর্তির সব ইনফরমেশন তোমরা শোভন ভাইয়ের কাছ থেকে পাবা, তাই আমাদের সাথে থাকবা, সাবস্ক্রাইব করে সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।